Hi everyone, good morning. সকাল সকাল বেরিয়ে গেছি মর্নিং ওয়াকে। আর এই যে দেখুন রাস্তার মধ্যে দুটো পাখি, ওপরে পাখি, তো এগুলো দেখে দেখে সকালবেলা না সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যায়। চলুন আজকে আবার একটা ছোট্ট মিনি মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকাল সকাল অ্যাজ ইউজুয়াল চলে এসেছি হাঁটতে, ব্যায়াম করতে। আর দেখুন এরাও কিন্তু ঘুম থেকে উঠে ব্যায়াম করছে। আর রাস্তা তাজা ফুলগুলো দেখে সত্যি মনটা জুড়িয়ে যায়। তো সকালবেলা আমি মন ভালো করতে আর একদম ফ্রেশ অক্সিজেন নিতে চলে আসি মর্নিং ওয়াকে। তো মর্নিং ওয়াক করে দেখুন ফুলগুলো কি দারুণ লাগছে, রাস্তার ফুল কিন্তু এগুলো। তো চলুন, আর মাঠে দেখুন কত জল, প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য মাঠে পুরো জল দাঁড়িয়ে গেছে। আর মর্নিং ওয়াক করে এসে এই তো খেলাম চা, চা খেয়ে নিয়ে তারপর হচ্ছে একটুখানি সাগ্নিক পড়তে বসেছিল, আর আমি একটু মোবাইল দেখছিলাম, আরও কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। আর এখন বেজে গেছে সাড়ে দশটা। তো এখন এই ওরা খেয়ে নিয়েছে, আমি এখানে দই আর কিছু ভেজিটেবলস মানে আলু আর ঢ্যাঁড়স ভাজি, তো এটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করব। অ্যাকচুয়ালি সকাল সকাল আর সেরকম কিছু খেতে ইচ্ছে করছে না, তো এটা দিয়ে ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি রান্না করে লাঞ্চ করে নেব। তো সাড়ে বারোটা বাজে, চলুন এখন ঝটপট রান্নাগুলো সারতে হবে। আর এই তো এখন আগেই বলেছিলাম আপনাদেরকে আগের ব্লগে যে এখন ছুটির দিন চলছে, তো সাগ্নিক একটুখানি পড়ছে, তো এখানে গ্রামার পড়ছে, আর আমি হচ্ছে ঝিঙে আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল করব খুব পাতলা করে, যেহেতু আজকে খুবই গরম, সকালে বৃষ্টি হয়েছে ঠিকই। আর এই যে এখানে চিংড়ি মাছের পুর দিয়ে এইগুলো রান্না করব। আর রান্না করে খাওয়া দাওয়া খেয়ে আর হাজব্যান্ডকে বলছিলাম একটু রসুন মানে ছুলে দিচ্ছিল। আর এখন বিকেলবেলা, তো আমি একটু রিলস বানাচ্ছিলাম আর সাগ্নিক গেছে খেলতে। চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করি। টাটা, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।